এদেশের আইনমন্ত্রী তিনি বলেছেন যে European Convention of Human Rights যেটা আছে সেটাকে পরিবর্তন করে ফেলবেন। যে জিনিসটা বারবার কনজারভেটিভ পার্টি বলেছিল এবং যেটা বারবার অপোজ করেছিল কে? Labour party. সেই লেবার পার্টির পাকিস্তানি বংশোদ্ভূত ব্যারিস্টার শাবানা মাহমুদ, যিনি জাস্টিস সেক্রেটারি, তিনি বলছেন যে না, আমরা European Convention on Human Right change করব। এবং তারা কি করবে, সে এই পরিবর্তনটা কেন আনবেন? Public confidence on rule of, এগুলো পলিটিক্যাল ভারী ভারী কথা। অর্থাৎ নাইজেল ফারাজের সাথে আমরা হেরে যাচ্ছি, আমরা একটা চেঞ্জ করে দেখাবো যে না, আমি হিউম্যান রাইটস দিচ্ছি না, আমরা নতুন কিছু করছি। রাজনীতি থেকে হেরে যাওয়ার জন্য, রাজনীতিতে বাঁচার জন্য এই পদক্ষেপগুলো নিচ্ছে, যেই পদক্ষেপটা তাদের জন্য ভয়ঙ্কর হবে। এবং যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু লেবার পার্টিতে অসন্তোষ চলতেছে। কারণ কি, লেবার পার্টির যে কোর ভ্যালু থেকে বর্তমান সরকার অনেক সরে গিয়েছে, বেনিফিট কাট করছে, তারা হিউম্যান রাইটস এর বিরুদ্ধে যাচ্ছে, যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, তারা বিভিন্ন অ্যান্টি ইমিগ্রেন্ট পলিসি নিচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কি, আমরা এই কোর ভ্যালু থেকে দূরে সরে আসার জন্য লেবার পার্টির জনসমর্থন কমে যাচ্ছে, কিন্তু তারা আলটিমেটলি নজরটা কোথায়? পরবর্তী নির্বাচনের দিকে, পরবর্তী নির্বাচনের দিকে। সুতরাং আমাদের দর্শকদের বলবো যে আপনার নজর রাখেন কি হচ্ছে, কিভাবে করে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা আপনার জীবনে কি পরিবর্তন আনতে পারে।